শোনো, আমার চ্যানেল যদি ভালো না লাগে তাহলে বয়কট করো। হ্যাঁ, আজ বলতে বাধ্য হচ্ছি, ভালো না লাগলে বয়কট করো, আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করো, বুঝলে? কারণ আর নিতে পারছি না তোমাদের এই যে কমেন্টস, আর নিতে পারছি না। হুম হুম রুকো যারা, সবার করো। আমার কথা নয় গো, এত দুঃসাহসিকতা আমার মধ্যে আসবে না, বুঝতে পেরেছো? এটা আমাদের হটকারী ম্যাডামের কথা গো। কমিউনিটি পোস্ট দেখেছো তো তোমরা? দেখোনি এখনো? যাও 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 যাও, গিয়ে হটকারী ম্যাডামের কমিউনিটি পোস্টটা দেখে এসো। যখন আমার ভিডিওটা পাবলিক হবে ততক্ষণে থাকলে অবশ্যই দেখতে পাবে হটকারী ম্যাডামের কমিউনিটি পোস্ট। সে খুব রেগে গেছে, এবং এই যে রেগে যাওয়াটা এবং এই বিষয়টা যে আমার চ্যানেল বয়কট করো, বয়কট করো, আনসাবস্ক্রাইব করো, কার কাছ দিয়ে পেয়েছো হটকারী ম্যাডাম? মনে পড়ছে না? আমি বলছি, আমি বলছি, অত টেনশন নিও না, আমি বলছি কার কাছ থেকে পেয়েছো তুমি এই এই কথাগুলো। সেটা হচ্ছে আমাদের ফেমাস ফেমাস এখন চর্চিত ম্যাডাম, সেটা হচ্ছে সুদীপা চ্যাটার্জি, সুদীপা ম্যাডাম তা তার কাছ থেকে পেয়েছে। কারণ সে লাইভে এসেছিল শাড়ি বিক্রি করতে, আর সেখানে যথারীতি কমেন্টসের পর কমেন্টস আসছে যে গোমাংস রান্না করেছিস, গোমাংস খেয়েছিস, যা তারিন জাহানকে নিয়ে এসে দেখতো সে করে কিনা, আমাদের সে শুকরের মাংস রান্না করে কিনা, এই সমস্ত নানান কমেন্ট আসছে। আর সুদীপা চ্যাটার্জি তখন বলছে বয়কট করো আমার চ্যানেল, দেখো না, আনসাবস্ক্রাইব করো। আর চ্যাটাং বুলি দিচ্ছে কি যে শোনো, তোমাদের কথাই না আমাকে তোমরা কিছুই করতে পারবে না, ফালতু কাজ নেই, তোমাদেরকে আমি ব্লক করছি। হুম, আরো আরো কথা বলেছে সুদীপা চ্যাটার্জি লাইভে, ঠিক আছে? সেই কথাগুলোকে আওড়াচ্ছে আমাদের হটকারী ম্যাডাম। কি হটকারী ম্যাডাম, ঠিক বললাম তো? ওখান থেকে এত দুঃসাহসিকতা পেয়েছেন আপনি, ঠিক না? ঠিক না? হুম, কারণ সুদীপা চ্যাটার্জি ঠিক যে যে কথাগুলো বলেছে কমিউনিটি পোস্টে ঠিক সেই সেই কথাগুলোই উঠে এসেছে। তো বলি কি ম্যাডাম, আপনি নয় চার বছরের ওই সেলিব্রিটি, আর সুদীপা চ্যাটার্জি না সতেরো বছরের সেলিব্রিটি। তার জীবনটা লাইট, ক্যামেরা অ্যান্ড অ্যাকশন এর মধ্যে দিয়েই গেছে। আর আপনি তো দেখো বন্ধুরা, ছোট্ট গ্রাম থেকে আমি হটকারী ম্যাডাম তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা, অনেক welcome. এখানে আপনার জীবন আটকে, ঠিক আছে? আর ওই যে বললেন না যে হুট করে হটকারী করে আমি যে কাজ করেছি সে কাজে আমি সাকসেস পেয়েছি, কি সেই কাজটা? না, এই ইউটিউবে চ্যানেল খোলা, ব্লগিং করা। তা বলি কি ম্যাডাম, হুট করে সব জিনিস করলে সবসময় সাকসেস পাওয়া যায় না। ওই একটা লাক বাই চান্স আপনার বেঁধে গেছিল। কারণটা কি? কারণটা একটাই, ওই যে এখনকার গান আছে না, এখনকার গান না, সব সময় দেখবে যে ট্রেন্ডিং সংটা থাকে সেই সংটা বেশ, তুমি যে শর্ট ভিডিও করো, যা কিছু করো, তোমার সেটা ভাইরাল হবেই, আর সবার মুখে মুখে সেই গানটা ছড়ায়। এখন যেরকম ওই উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, এই যে গানটা, এখন কিন্তু এই গানটা ট্রেন্ডিংয়ে আছে, ঠিক আছে? এই গানটা এখন মানুষ দেখছে। ঠিক তেমনি ইউটিউব যখন এসেছিল তখন ইউটিউব ট্রেন্ডিংয়ে ছিল, যার ব্লগিং পেরেছে মানুষ তাই দেখেছে এবং হাঁ করে দেখেছে, একবারের বার দুবার দেখেছে, তাই আপনাদের ভিডিওগুলো ওরকম ভাইরাল হয়েছিল। এখন এক লাখ ভিউজ তুলতে গিয়ে আপনাদের যা যে সমস্ত সকল ব্লগাররা আছেন না, তাদেরকে না ট্যাইটাই বেঁধে যায়, বুঝতে পেরেছেন? দেখতে পাচ্ছেন না এক লাখ ভিউজ তোলার জন্য সবাই কত কসরত করছে, আর আপনার তো ওই পঞ্চাশ হাজার তুলতে গিয়েই পশ্চাৎ দিয়ে পটি বেরিয়ে যাচ্ছে, ঠিক বললাম না? হুম, তো এখন আর সেই ইউটিউবে সেই ট্রেন্ডিং ব্যাপারটা নেই ব্লগিং এর ক্ষেত্রে। হ্যাঁ, কাদের আছে? যারা ইনভেস্ট করছে, যারা হচ্ছে নিত্য নতুন জিনিস দেখাচ্ছে, ক্রিয়েটিভিটি দেখাচ্ছে, তাদের ভিডিওতে ভিউজ হচ্ছে। যেমন প্রবাসে ঘরকন্যা, তার ব্লগিংয়ে কিন্তু কোনো রকমভাবে ভিউজ ডাউন যায় না, উপরে আপ হয়, ঠিক আছে? এরকমই কিছু বেশ কিছু ব্লগার আছে যাদের এরকম ভিউজটা একদিকেই যাচ্ছে, আর কিছু ব্লগার আছে যারা ভিউজের জন্যে নোংরামো করেছে, নোংরামো শেষ, ভিউজও শেষ। আর আপনাদের সমকক্ষ একজনই আছে, সেটা হচ্ছে আমাদের বৌরানী, যার ভিডিওর ভিউজ নর্মালভাবেই যায় এবং সে খুব মানে কি বলবো শান্ত মস্তিষ্কের এবং রুচিশীল একজন ব্লগার, যে নোংরামো দেখাবে না, নোংরামোকে প্রমোটও করবে না, আর নিজের কসরত দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, ঠিক আছে? তাই তার ভিউজটা একই জায়গায় থাকে। সে যখন ভুল কাজ করে, যেমন আমাদের ওয়াইটি সতী গেছিল ওর বাড়ি, সেই সময় কিন্তু ওর ভিউয়ার্সরা ওকে কিন্তু যাচ্ছে তাইভাবে বলেছে এবং ওকে সেই সময় বয়কট করেছিল যে আমি দেখবো না যতদিন সতী থাকবে। তো সেক্ষেত্রে ওর ভিউয়ার্সরা কিন্তু নিট ভিউয়ার্স, যে ভিউজটুকু হয় ওর কিন্তু নিট ভিউয়ার্সরাই ভিউজ দেয়। তবুও ও ভিউজ কমে গেলে কোনো সময় মনে করে না যে আমাকে ওয়াইটির বাজারে নোংরামো করতে হবে। কিন্তু আপনি দেখুন, নিজে নোংরামো করবে না, প্রথমে তো বরকে নামিয়ে দিয়েছিল, সেটা ফেমাস হলো না, যা হোক করে ফ্লপ হয়ে গেল, তারপর অন্যের পরকীয়াকে আপনি বেচতে চলে এসেছেন, তাই তো? তো এত চ্যাটাঙ্গুলি দেবেন না, এত চ্যাটাঙ্গুলি দেবেন না। আপনাদের সমকক্ষ যে প্রীতি আছে না, প্রীতি প্রীতি ম্যাডামের মতো আপনাদের চ্যানেলের অবস্থা হবে। তাই এতটা ভিউয়ার্সের উপরে আঙুল ঘোরাবেন না, বুঝলেন তো? যেটা বলছিলাম, আপনার কোনো রাইট নেই যে আপনি অন্যের পরকীয়াকে ওয়াইটির বাজারে বিক্রি করবেন। তো আমাদেরকে যারা কন্ট্রোভার্সি করি তাদের সম্পর্কে বললেন যে আমি তো আর কন্ট্রোভার্সি করছি না, এর ওর ভিডিও দেখে ভিডিও করছি না, আমরা এর ওর ভিডিও দেখে ভিডিও করি।
সমালোচনা করি, ঠিক আছে, কিন্তু আপনি তো কারোর ভিডিওতে ওই পরকীয়ার বিষয়টা তুলে ধরেনি যার কথা বলেছিলেন, তাহলে আপনি কেন সেটাকে বিক্রি করলেন আপনার ওয়াইটির বাজারে? আপনি পার্সোনালি তাকে ফোন করে বলে দিতে পারতেন যে তোমাকে কিন্তু আমার বর বা আমি এরকম দেখেছি, ওটার থেকে সরে যাও, বলতেই পারতেন। কেন ওয়াইটির বাজারে ওটাকে ছড়িয়ে দিলেন? কিসের জন্যে? আপনি ভিউজ ইনকাম করবেন এইভাবে, আপনাকে বলতে গেলেই দোষ। তখন ভিউয়ার্সদের উপরে কোথায় আছো নেগেটিভ ভিউয়ার্স, জলদি জলদি চলে আসো, এসে বলো দেখি তোমাদের কথা বলো। কেন এত চ্যাটাংগুলি আসে কোথার থেকে? আর হ্যাঁ, সুদীপা ম্যাডামের সাথে আপনি নিজেকে গুলিয়ে ফেলবেন না। ওনার একটা ফেমাস, উনি একদিকে অ্যাক্ট্রেস, একদিকে প্রডিউসার, সরি ডিরেক্টর বোধহয়, আর একদিকে হচ্ছে সঞ্চালিকা। আপনি ওনার সাথে গুলিয়ে ফেলবেন না। ওনার বড় কিন্তু বড় প্রডিউসার বোধহয়, প্রডিউসার কি ডিরেক্টর ওনার বর। তো সেক্ষেত্রে আপনি ওনার সাথে গুলিয়ে ফেলবেন না। ওনার ওটা সাজে, আপনার সাজে না। হুম, ওয়াইটিতে কাজ করতে এসেছেন, আপনার এক একটা কাজের জন্যে না আপনি এরকম কথা শোনেন। কেউ আপনাকে খোঁজাতে আসে না। যখন সিম্পল ব্লগ দিতেন কেউ কি খোঁজাতো? ছেলেকে বিক্রি করে টাকা নিয়েছেন, সেই টাকার কোনো রকম হিসাব দেখা দেখাননি। আবার উপরন্তু বললেন তার মধ্যে চলে আসলো এক মাসের মধ্যে আইফোন কেনা হয়ে গেল, শাড়ির বিজনেস শুরু হয়ে গেল। এগুলো হটকারী সিদ্ধান্ত না? আপনি বললেন যে এই যে শাড়ির বিজনেস করছি এটা লোনের মাধ্যমে, সত্যি কি লোনের মাধ্যমে? তাহলে কেন দেখালেন না? প্রুফ কেন দেখালেন না? পাবলিক বলতে গেলেই দোষ, পাবলিকের টাকা নিয়েছিলেন আর সেখান থেকে পাবলিক বলতে গেলেই দোষ, তাদের টাকা নিয়েছেন, আমি আপনি একশো বার তাদেরকে হিসাব দিতে বাধ্য, অবশ্যই বাধ্য। যখন টাকাগুলো নিয়েছিলেন তখন তো এই সমস্ত নেগেটিভ ভিউয়ার্সরাই টাকা দিয়েছিল, দেয়নি? আচ্ছা ধরুন দেয়নি, কিন্তু এই নেগেটিভ ভিউয়ার্সরা আপনার ভিডিও যদি না দেখে তাহলে কমেন্টস করে কি করে? তাহলে ভিডিওতে যখন ভিডিও দেখে তখন ভিডিও থেকে রেভিনিউ পান আপনি। তাহলে এত চ্যাটাং বুলি আসে কোথার থেকে? কোথায় নেগেটিভ ভিউয়ার্স? জলদি জলদি চলে এসে আমাকে বাজে কমেন্ট করো। বাজে কমেন্ট এতদিন তো করেনি, এখন কেন করছে সেটাকে আগে বুঝুন যে কেন করছে, সেটা আর বোঝার ক্ষমতা রাখুন। হুম, শুধু চ্যাটাং বুলি দিলে হলো না, নিজেকে আগে ভাবুন যে কেন আমার উপরে পাবলিক এত খেপে গেল, নিশ্চয়ই কিছু কারণ আছে। কন্টেন্টের পিছনে এত ছুটে লাভ কি? এত ছুটে লাভ কি? যেরকম ডেলি লাইফস্টাইল, নর্মাল লাইফস্টাইল দেখাচ্ছিলেন সেরকমই দেখাতে পারতেন। কাকিমাকে নিয়ে বিক্রি করলেন, এবার কোথায় গেল না, জায়ের বাপের বাড়ি, তাই না? বৃষ্টির মধ্যেও ছুটতে হবে, কারণ কন্টেন্ট বস কন্টেন্ট। সেখানে গিয়েও সে তার নিজের চরিত্র থেকে দূরে সরতে পারেনি, নাকি ওই বরটাও ঠিক তেমনি পাশ দিয়ে কচু ঘেচু যা দেখছে তুলে নিয়ে ডিকির মধ্যে নিয়ে তোপলা তুপলি করে চলে এসেছে। এবং কার গাছের জাম জানি না, সেই জাম পেরেও খেলো। সে ঠিক আছে, গ্রামের মানুষগুলো ওরকমই করে, এটা আমি গ্রামের মেয়ে তো আমি জানি। কিন্তু কথা হচ্ছে, আপনি যাকে বিক্রি করে টাকাটা ইনকাম করলেন তাকে কেন সামনে আনলেন না? আমরা ওয়াইটিতে তো এতজন, আমরা যা বলবো, দর্শকরা যা বলবে তাই আপনি শুনে তাকে বলবেন, তার জন্যে ভিডিওটা বানিয়েছিলেন। আমরা ওয়াইটিতে তো কমেন্টসের পর কমেন্টস এসেছে যে ক্ষমতা থাকলে শোনাও, নাম নিয়ে বলো যে এর কথাটা আমি বলেছি। কই সে বেলায় তো কোনো উত্তর আসলো না। অন্যের বরকে বিক্রি করতে বেশ ভালো লাগছিল না? নিজের গুটখা করে বরটাকে বিক্রি করুন, ঠিক আছে? অন্যের বরকে বিক্রি করতে হবে না, যার বর সে বুঝে নেবে। আপনাকে দায়িত্ব দিয়েছে, আপনি দেখেছেন, তাকে পার্সোনালি বলে দিলেই হতো না। যেখানে পরকিয়া সেখানে প্রচুর ভিউজ, তাই তো পরকিয়াকে বিক্রি করতে পরকিয়া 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 করে থাম্বনেল তৈরি করেছেন। গতকালকে যে ভিডিও দিয়েছে সেখানে দেখলাম সন্ধ্যার পরে যে সিনগুলো ছিল সেখানে দেখলাম তার মনের মধ্যে বিন্দু মাত্র কোনো অনুশোচনা ছিল না, বিন্দু মাত্র কোনো অনুশোচনা ছিল না যে সে কি বলে হচ্ছে তার মনের মধ্যে কোনো দুঃখ, যে সে এতগুলো কমেন্টস পাচ্ছে তার মনের মধ্যে কোনো দুঃখর কোনো ছাপ দেখতে পাইনি। এতটাই ভিউজের নেশায় দৌড়াচ্ছে। এবার বলি বৌরানীকে নিয়ে কয়েকটা কথা। আমি বেশ কিছুদিন আগে লিখেছিলাম যে বিজনেস করবে, তো আমার কথাটাই ঠিক হলো। সে ওই যে পুকুরটা হলো না, সেখানে মাছ ছেড়েছে, বিজনেস করবে, তাই ওখানে মাছের বিজনেস হবে, খুব ভালো। কারণ দোকানটা যেহেতু উঠে যাচ্ছে সেহেতু বর ওখানে ইনভেস্ট টাইমটা ইনভেস্ট করতে পারবে, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। কারণ কেউ যদি সৃষ্টিশীল কোনো কাজ করে সেখানে তো খুবই ভালো লাগে। এ তো কোনো নোংরামো দেখায়ও না, কোনো নোংরাকে প্রমোটও করে না। এর যে ভিউজটা হয় নিট ভিউজ, আর এর ভিউজটা এর ভিউয়ার্সরা কিন্তু সারা জীবন এর পাশেই থাকবে, ঠিক আছে? দেখো কিছু মানুষ তো সরে যায়, অবশ্যই সরে যায়, কিন্তু একটা টাইমে যখন মানুষ বুঝতে পারবে, ভিউয়ার্সরা বিশেষ করে ভিউয়ার্সরা যখন বুঝতে পারবে যে এর মধ্যে সবকিছু রিয়েল এবং এ কোনো নোংরাকে প্রমোট করে না, তখন কিন্তু আলটিমেট এর সত্যের জয় হবেই, ঠিক আছে? একে ভিউজের জন্য ভাবতে হবে না, এর নর্মাল ভিডিওকেই মানুষ দেখবে। তো এ যে কাজটা করছে যে বরকে ওই পুকুর করে দেওয়া, এটা আমার খুব ভালো লেগেছে। এবং ওর বর বলছিল এখানে একটা ঘর করব, বৃষ্টি চলে গেলে এখানে একটা ঘর করব, করে এখানে একটু রান্না বান্নাও করব, আর অন্যদিকে পুকুরটাও পাহারা দেওয়া হবে, তো ভালো কন্টেন্ট আসবে। কিন্তু আমার একটাই বক্তব্য, সেটা হচ্ছে যে এ যাতে এর চিকিৎসাটা চালিয়ে যায়, এটাই আমার বক্তব্য এর কাছে, যে চিকিৎসা যেন বন্ধ না হয়, চিকিৎসাটা সবার আগে, কারণ সবাই মা হতে চায় আর আমরা সবাই চাই তোমরা দুজন মা বাবা হও, সেক্ষেত্রে চিকিৎসাটা কন্টিনিউ যাতে হয় সেই দিকে যেন নজরটা এর থাকে, তারপরে অন্য কিছু। আর শাড়ির জামা কাপড়ের বিজনেস যেহেতু উঠে যাচ্ছে, যদি সম্ভব হয় জামা কাপড়ের বিজনেস তো আমি কখনো কাউকে বন্ধ করতে বলি না, যেহেতু নিজে করি সেহেতু বলি, যদি সম্ভব হয় তাহলে আর একটা দোকান দেখে সেখানে শুরু করলে বেশ ভালো হয়। আর এইদিকে মাছের যেমন বিজনেসটা হচ্ছে, মাছের তেমন খাটনিই নেই, রাত্রিবেলা একটু মাঝে মধ্যে ঘুরে গেলে ভালো হয় বা ওখানে থাকলেও ভালো। তো সেক্ষেত্রে চুরির ব্যাপারটা দেখা যায়। আর যদি কোনো লোক রাখা যায় যে সে রাত্রিটা একটু পাহারা দেবে বা ওখানে থাকবে, এই ব্যাপারটাও ভালো, কারণ ওদের বাড়ির থেকে তো অনেকটা দূর, আর সেখানে এদের দুজন মেয়ে মানুষ থাকবে রাত্রির বেলা, পুরুষ মানুষ থাকবে না, সেটাও খারাপ। তো সেক্ষেত্রে অন্য কাউকে যদি ঠিক করা যায় সে রাত্রিটা ওখানে শোবে, পাহারা দেবে, তাহলে ভালো হয় আর কি, মানে চুরির দিকটা বলছি। আর তাছাড়া মাছের ক্ষেত্রে, মাছের বিজনেসের ক্ষেত্রে কোনো রকমভাবে কোনো খাটনির কিছু নেই, ঠিক আছে। সেক্ষেত্রে সকালের দিকটা এর বর, বৌরানির বর এসে একবার দেখে যেতে পারে, আর তারপরে কেউ রাত্রিবেলা থাকে যদি ওখানে তো ভালো, আর না থাকলেও কোনো অসুবিধা নেই, তবে চুরির দিক দিয়ে বলছি। তো এটাই হলো ব্যাপার। কেউ নোংরামোকে প্রমোট করে বা অন্যের নোংরামোকে নিজের চ্যানেলে প্রমোট করে ভিউজ নেয়, আর এই বৌরানীকে দেখো নিট অ্যান্ড ক্লিন ভিডিও দিয়ে ভিউজ নেয়, তা কার সম্মান বেশি? বৌরানীর সম্মানই বেশি থাকবে, তাই না? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।